চলো, একদিন ছুটির পর ফিরে এলাম তোমাদের কাছে, নতুন জায়গায় এলাম। হ্যাঁ, নতুন জায়গা না, তোমরা আমাকে আগেও অনেক দিন এই পর্দাটা দেখতে পেয়েছো, ভবিষ্যতে হয়তো এই পর্দাটা দেখতে পাবে না, কারণ আমি এটা হয়তো আমার পুনেতে মানে এক্ষণের জন্য লাস্ট ট্রিপ। আমি হয়তো পুনেতে আবার কবে আসবো জানি না, মানে 2 বছর 3 বছর তো চান্স নেই, হতে পারে আর কোনো দিনও না আসতে পারি, হতে পারে যদি আসিও, যদি বেঁচে থাকি 3 বছর পরে, 3-4 বছর যদি আসি, চান্স কম আর পুনেতে আসা। তো যাই হোক, ফ্লাইট ডিলে টিলে হওয়ার পর তোমরা সবাই জানো, তোমরা যারা নিউজ দেখো বুঝতেই পারছো ইন্ডিগো কীরকম ডিস্টার্ব করছে, ফ্লাইটে ডিলে করছে, একটা প্রবলেমই ডিলে হচ্ছে। তো আমি লাকিলি পৌঁছে গেছি, অ্যাটলিস্ট ফ্লাইটটা ক্যান্সেল হয়নি। আমার আগে দুটো তিনটে ফ্লাইটকে আমি ক্যান্সেল হতে দেখেছি, বাট গড সেক আমি চলে এসেছি এখানে। এটা গেল একটু ভনিতা, ইন্ট্রো। ইয়েস, তো তোমাদেরকে আমি বলেছিলাম আমি যখন যাবো আমার সাথে রাতে থেকো। Thank you to Rina আপু, thank you আমার Rakhi Saha, thank you Mary, যারা সেই রাতে আমার পাশে ছিল। ভীষণ একা একা লাগছিল। আমার বান্ধবী সীমা, সেও এসেছিলো, কী করছিস, কই যাচ্ছিস, তো thank you to all. তো এখন পুনেতে আছি, তবে পুনের ফ্লাইট ডাইরেক্ট পুনে পর্যন্ত আসেনি, মুম্বাই পর্যন্ত এসেছিলো, আমাদেরকে মুম্বাইতে নামিয়ে দিয়েছিল। তারপর ওখান থেকে ওরা ট্রান্সপোর্টের ব্যবস্থা দিয়েছিল, কিন্তু আমি ট্রান্সপোর্টের নেইনি, আমি ক্যাব ভাড়া করে চলে এসেছি। যদি ওরা আমাদেরকে অ্যাকোমোডেশন দিয়েছিল, তো চাইলে আমি এয়ারপোর্ট হোটেলে থাকতে পারতাম, 5 স্টার হোটেলে দিয়েছিল অ্যাকোমোডেশন, কিন্তু আমি থাকিনি, কারণ আমার বলছি টাইম লিমিট কম, আমার খালি বারবার মনে হচ্ছিলো পুনে পুনে পুনে। এখন আমার ছেলেমেয়েরা বলছে মা কেন থাকলে না, তুমি থাকতে এয়ারপোর্ট হোটেলে, এয়ারপোর্ট হোটেলে থাকতে কাজকর্ম করতে পারতাম। তারপর আমার পুনে আসাটাই মনে হয়েছে। Whatever may it is, at last I reached my destination, পৌঁছে গেছি আমি আমার গন্তব্যস্থলে। হ্যাঁ, তো এবার শুরু করে দিই আমার আরেকটা কাজ। <laughs> যতই যেখানে যাই না কেন, ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে, আর আমি যেখানেই যাই না কেন আমার এটাও তো আমার একটা কাজ। প্লাস আমি এই বাড়িটাকে খুব মিস করবো। দেখো কি সুন্দর কাপবোর্ড, ড্রেসিং টেবিল সবই আছে। এখন দেখাচ্ছি না কারণ ঘরটা একটু প্যাকিং ফ্যাকিং চলবে, তো এই দেখো চারিদিকে প্যাকিং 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 চলছে। তো সেটাই হলো কথা, অনেক ব্যস্ত থাকবো, তারপরও একটু দেখবো। প্রথম ভিডিওটা করছি প্রিয়াকে নিয়ে। প্রিয়াকে নিয়ে বলাটা ভুল, প্রিয়া এবং প্রিয়ার নানা রকম যাকে নিয়ে। আচ্ছা, প্রিয়ার সেখানে শাশুড়ি মার সাথে খুব ভালো রিলেশন চলছে, খুব ভালো কথা। নিজের লোক নিজেরই হয়, নিজের রক্ত নিজেরই হয়, আর মা বাবা সেটা মানে হাজব্যান্ডের মা বাবাই হোক আর নিজের মা বাবাই হোক, কোনো দিন পর হয় না, তাই না? দেখো, তুমি শাশুড়ির দিকে হাতটা বাড়িয়েছো, উনিও হাতটা ধরেছেন, মাঝখানে শুধু শুধু কতগুলি কথা হলো, কথা হলো। দেখো তুমি এখন শাশুড়ির সাথে মিল করার পর কতটা প্রফিটে আছো। শাশুড়ি তোমাকে একের পর এক গিফট দিয়েই চলছেন, সেই স্টিলের র্যাকই হোক, এত সুন্দর একটা খাট, খাটটা খুব সুন্দর হয়েছে। এটাকে শাশুড়ি মার গিফট আমি বলবো না, এটা বলবো আমি শাশুড়ি মার আশীর্বাদ, তাই তো? শাশুড়ি মার দেওয়ার আশীর্বাদ সত্যি খুব মানে গ্রহণযোগ্য। শাশুড়ি মা একটা মগ দিল আমাদের কাছে গ্রহণযোগ্য, আর একটা গ্লাস দিল গ্রহণযোগ্য। তো সেখানে দাঁড়িয়ে একটা কথাই বলবো, শাশুড়ি মার তোমার সাথে মিল দেখে লোকের নজর লেগে যাবে, কারোর নজর লেগে যাবে, ঠেস দিয়েছো, কিছু ভিউয়ার্সের নজর লাগতে পারে, আমার নজর লাগতে পারে, তোমার আশেপাশে যাদের নজর লাগতে পারে, তোমার নিজের জায়ের নজর লাগতে পারে, তাই তো? নিজে ঠিক থাকো, কারণ নজর কখনো কিছু যায় আসে না। হ্যাঁ, যে তুমি বললে তোমার বাবা, আজকাল তুমি শ্বশুরমশাইকে বাবা ডাকো, আগে তুমি শ্বশুর বাবা বলতে, শ্বশুর বাবা বলেছেন, শ্বশুর বাবা এই করেছেন, শ্বশুর বাবা অসুস্থ, শ্বশুর বাবা কালকে রাত্রে গত হয়েছেন, শ্বশুর বাবা ছিল, খুব ভালো হয়েছে, এখন বাবা ডাকো, কারণ তুমি তোমার নিজের বাবাকে পাপা ডাকো, সেটা আমি জানি। তো বাবা ডাকছো এখন মৃত্যুর পরে, তো উনি খুব খুশি হবেন তোমার শাশুড়ি মা তোমার সাথে খাচ্ছেন দেখে, কারণ উনি ওনার ওয়াইফকে খুব ভালোবাসতেন। এটা তো দেখেই বোঝা গেছে, যখন তোমার শাশুড়ি মা বাপের বাড়ি চলে গেছিলো, তারপর যখন উনি ফিরে আসলেন, তোমার শ্বশুরমশাই কথা বলতে পারছিলেন না, তারপরে ওনাকে আকারে ইঙ্গিতে অনেক কিছু বলছিলেন। কিন্তু উনি যখন জীবিত ছিলেন, তোমার শাশুড়ি মা তখন তোমাদের বাড়িতে খেতেন না, এবং তোমরাও কিছু কিছু মানে কন্ডিশন রেখেছিলে যে বাবাকে দেখভাল করার কাজটা নিতে পারবে কিনা, মানে বাবার দায়িত্বটা নিতে পারবে কিনা। মেইন কাজ তো তোমার বরই করতো, বাট স্টিল মিনিমাম দায়িত্বটুকু নেবে কিনা, তো উনি না করে দিয়েছিলেন, উনি পারবেন না স্বামীর কোনো দায়িত্ব নিতে। জীবিত অবস্থায় উনি দেখে যান নাই দুই ছেলের মাঝে খুব মিল, জীবিত অবস্থা দেখে যান নাই দুই বউয়ের মিল, জীবিত অবস্থা দেখে যান নাই শাশুড়ি বউয়ের মিল। সত্যি মানুষটা অভাগা ছিলেন। ওপরে গিয়ে কদ্দূর দেখলেন সেটা কোশ্চেন মার্ক। আমাদের ধর্মেই বলে আত্মার মরণ হয় না, আমাদের ধর্মেই কিন্তু আবার পূর্ণ জন্ম হয়ে যায় বলে। তো উনি জন্মে গেছেন কি না, আমরা যে অস্থি বিসর্জন করি বলি দিই আত্মার মুক্তি, আমাদের ধর্মেই নানা রকম কথা, এগুলি নিয়ে প্রচুর কথা বলা যায়। তা জীবিত অবস্থায় উনি এটা দেখে যাননি। একটা বাবা মার ক্ষেত্রে যখন দেখে দুই ছেলের মিল নাই, না ওদের ভাইয়ে ভাইয়ে ঝগড়া না হলো বউদের যন্ত্রণায় দুই ভাই সেভাবে ছোটোবেলার সেই জিনিসটা ওরা যেতে পারে না। তাই আঘাতটা তুমি পেয়েই গেছেন, আঘাত পেয়েই গেছেন। ইনফ্যাক্ট অসুস্থ থাকা অবস্থায় দেখে গেছেন দুই বউই বাড়ি ছেড়ে চলে গেছিলো। হ্যাঁ, তুমি ফিরে এসেছিলে, কারণ উনি তো জানতেন না তুমি মানে লাইফ লং চলে এসেছো না কিছু দিনের জন্য এসেছো, এটা তো ওনার কাছে একটা কোশ্চেন মার্কই ছিল।
তো শ্বশুর বাবার কথা প্রতিনিয়ত মনে হয়, খুব ভালো কথা। তো যখন ফ্ল্যাটে চলে গেছিলে তখনও কি খুব মনে হতো? প্রেগনেন্সি স্টেজে ছেলেকে পড়ানোর জন্য চলে গেছিলে তো ফ্ল্যাটে চলে, তখন খুব কিছু মনে বোধ হয়নি। এখন মৃত্যুর পর খুব মনে হচ্ছে, মানুষটা থাকলে তোমার সোনা ছোটা বাবাটাকে উনিই রাখতেন, হলে তোমার আলাদা লোকের সাহায্য হয়তো প্রয়োজন পড়লো না হলে। যদিও তোমার শাশুড়ি মা কি সুন্দর তোমার ছোটো ছেলেটাকে পায়ের মধ্যে শ্যাক দিচ্ছিল। এটাই হচ্ছে আগেরকার দিনের মানুষদের গুণ, ওরা যখন যেখানে বসে কিছু না কিছু করে। আর এই পায়ে সেঁক দেওয়া কাজটা খুব দরকার ঠান্ডার দিনে। হাতে পায়ে সেঁক, তোমাদের যে ঠান্ডা জায়গা, তাই হাতে পায়ে সেঁক দেওয়া, হাতে পায়ে তেল মেখে সেঁক দিয়ে কটন সক্স পরিয়ে বাচ্চাদেরকে ঘুম পাড়ানো, যতই আমরা আরবান লাইফস্টাইলে থাকি না কেন আমরা করেছি, এটা একটা মায়ের কর্তব্যের মধ্যে পড়ে। আর শিলংয়ের মতো ঠান্ডাতে ডিসেম্বর জানুয়ারি ছিলাম, তাই যতই যে বলুক না কেন বাচ্চা সেক দেওয়া যায় না, বাচ্চার এরকম গরম তেল দেওয়া যায় না, দিয়েছি এবং বাচ্চা সুস্থও ছিল। তোমরা তো বিজি। হ্যাঁ, 2.5 লাখ 2.75 লাখ টাকা যেই মা রোজগার করে তার মার এতটা সময় থাকা সম্ভব না। আর প্রচুর লোক আমাকে টন্ট করেছিল যখন আমি তোমার অ্যামাউন্ট কত টাকা রোজগার করে বলেছিলাম। আমার খুব খুব খুশি হয়েছে এবং খুব গর্ববোধ করছি যে আমি তোমার টাকার অ্যামাউন্টটা ঠিক বলেছিলাম। প্রচুর লোক বলেছিল অসম্ভব, ও রোজগার করতে পারে না, এত টাকা রোজগার করলে ও ওইভাবে চাইতে পারে না। আমি পই পই করে বলেছিলাম রোজগার করে করতে পারে, করে করতে পারে বলে, কিন্তু আমার কথা পাবলিক বিশ্বাস করেনি, একদম করেনি। কারণ আমরা তো শত্রু দুশ্মন, আমরা তো শত্রু, আমরা তো দুশ্মন, তাই বিশ্বাস করেনি। কিন্তু আমি জানতাম তোমার রোজগার চিরকাল প্রচুর অ্যামাউন্ট ছিল, প্রচুর টাকাটা কখনোই তোমার কম ছিল না। তো এখন পাবলিককে কেন টাকা চেয়েছো সে তুমিই জানো, এটা সম্পূর্ণ তোমার ব্যাপার, তাই না? আর এটা শুধু তোমার ক্ষেত্রে না, আজকাল এটা ইউটিউবে একটা স্টাইল হয়ে গেছে, একটা ফ্যাশন হয়ে গেছে। হ্যাঁ, পাবলিকের টাকা, নিজের বাড়িতে এসি আছে, নিজের ঘরে সোনা দানা সব রাখা আছে, তারপরও তো এইগুলি এখন দেখছি, এটা আমার নিজেরও অবাক লাগে। নিজেদের আমরা সারা জীবন শুনে এসেছি, যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, যখন কোথাও কোনো আশা থাকে না, বাড়ির কাঁসা থাল বাটি ঘটি বিক্রি করার পরও যখন কারো থাকে না, তখন মানুষ চায়, ধার নেয়, ধার নেয়, হ্যাঁ, not as a loan নেয়। আর এখানে দেখা যায় অন্যরকম, এখানে সব আছে তারপরে টাকা পাচ্ছে, চাইছে। টাকা চাওয়াটা একটা আর্ট হয়ে গেছে, কারণ দেওয়ার লোক প্রচুর। হ্যাঁ, মানুষের দিতে ভালোবাসে, দান করতে ভালোবাসে, কিন্তু দানটা জায়গা বুঝে পাত্রে বুঝে দিতে লাগে, তাই না? না, এটা তোমাকে বলছি না, কিছুদিন আগেও একটা ব্যাপার হলো, কালকে পরশু একটা কথা চলছে ওয়াইটিতে, তো তুমিও তো জানো না আমাদের controversy ওয়ার্ল্ডে। হ্যাঁ হ্যাঁ, একজন রিটায়ার্ড চার্টার্ড অ্যাকাউন্ট, তার কেমন টাকা থাকতে পারে, তার স্ত্রীর চিকিৎসা করার জন্য নাকি টাকা নেই, এটা ভাবতে আমার অবাক লাগে।
না, তোমার না, এটা অন্য কারোর ক্ষেত্রে বলছি। তো এই জিনিসগুলি, হ্যাঁ, কনস্ট্যান্ট হয়তো কারোর হাতে টাকা থাকতে নাই পারে, কনস্ট্যান্ট টাকা থাকতে না পারে, ইনস্ট্যান্ট টাকা রোজগার করলেও অনেক সময় ব্যাংকে টাকা যায় না, প্রচুর গোল্ড থাকলেও ফট করে গিয়ে গোল্ড বিক্রি করা যায় না, সেটা হতে পারে। কিন্তু সেক্ষেত্রে আমরা ধার নিতে পারি যে আমি নিচ্ছি, আমার একটু ব্যবস্থাটা হয়ে গেলে সময় চেয়ে নিলাম 2-3 মাস, আমি যেমন যেমন করে টাকার আমি করতে পারবো আয়োজন, তোমাদেরকে টাকাটা আমি ফেরত দিয়ে দেবো। এখানে এটা কেউ বলে না, এখানে বলে দাও রিটার্ন, যে শর্ত রাখলাম যে আমি তোমাকে পুরো টাকাটাই ফেরত দিয়ে দেবো, একটু সময় লাগবে। অথচ এদের গোল্ডের জায়গায় গোল্ড আছে, জায়গা জমির জায়গায় জায়গা জমি আছে, টাকার জায়গায় টাকা আছে, শুধু ধারটা চাওয়া হয় অ্যাট প্রেজেন্ট খরচ করার জন্য। আর প্রেজেন্ট খরচ ছাড়া আমরা সবাই কিন্তু কিছু অ্যামাউন্ট ব্যাংকে সবাই রাখে, রাখে না? সবাই রাখে। এটা আমি একটু অন্য কথা বললাম, এটা তোমার রিলেটেড না, এটা অন্য কথা বললাম, কারণ যেহেতু আমি এই ভিডিওগুলো দেখছিলাম, খুব controversy চলছে টাকা পয়সা চাওয়া নিয়ে, চলে আসলাম। হ্যাঁ, এটাই আমার খুব হাসি পায়, তোমার জন্য না, ওনাদের কথা বলছি। যারা মানুষ যখন রিটায়ার্ড করে তখন তার অ্যাকাউন্টে শুধুমাত্র চাকরি বা পেনশনের টাকা থাকে না, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, PPF মানে পাবলিক প্রভিডেন্ট ফান্ড, নিজের প্রভিডেন্ট ফান্ড, তাছাড়া LIC, fixed deposit, mutual fund আমরা সবাই করে রাখি, করে ইনস্ট্যান্ট তোলা যায় না, টাকা যে এক্ষণ লাগে। হ্যাঁ, মোটামুটি গয়না প্রত্যেকের ঘরে অল্প একটা দুটো কানের, এখন যে গয়নার দাম, সেই টাকাগুলি কিন্তু ওরা ইচ্ছা করলেই মানে অ্যারেঞ্জ করতে পারে, কিন্তু মানুষ অ্যারেঞ্জ করতে রাজি না, কারণ হাত পাতাটা খুব সহজ একটা ব্যাপার হয়ে গেছে এখানে ইউটিউবে আমি দেখছি। হাত পাতা যে যত টাকার জন্যই হোক, হাত পাততে বেশ সেটা মানুষ গর্ববোধ করে, আবার তারা পরে আবার এসে নিজের টাকা নিয়ে আবার অহংকার বোধ করে, জানি না কীভাবে করে। চলো আমি মানে ইসের থেকে চলে গেলে, কন্টেক্সট থেকে দূরে চলে গেছি, কন্টেন্ট এবং কন্টেক্সট দূরে দূরে চলে গেছি। তো তারপর দেখলাম, আচ্ছা খুব ভালো লাগলো, না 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 কেউ নজর দেবে না, কালাটিকা শাশুড়ি মা এত কিছু করছে, এত সুন্দর ছাদ করছো, একটা স্টুডিও করার একটা ভালো প্ল্যান আছে, সুন্দর একটা রুম করবে, সুন্দর একটা সোফা করবে, সুন্দর একটা খাট কিনবে, শাশুড়ি মার জন্য একটা রুম করবে না কেন? মা তো দুই ছেলেরই, তাই না? এখন মা ওই বাড়িতে থাকুক এই বাড়িতে থাকুক, তোমার একটা দায়িত্ব যে আমি আমার শাশুড়ি মার জন্য একটা ঘর রাখবো, শ্বশুরের জন্য তো রাখতে হলো না। হ্যাঁ, বাঘের মা গঙ্গা পায় না আমরা বলি, মার জন্য উনি থাকলে থাকবে, না থাকবে, উনি যদি মনে করেন ওই বাড়ি ছেড়ে আসবে না, সেটা ওনার ডিপার্টমেন্ট, ওনার চিন্তাধারা যে আমি ওই বাড়িতে, উনি ওই বাড়ি ছেড়ে আসবেন না, উনি ওই বাড়ির ওই রুমটাতে গ্রুপে ওই যেই রুমে উনি এতদিন ছিলেন সেই রুমে উনি থাকবেন, সেটা ওনার ডিসিশন। তোমার কর্তব্য ওনার জন্য একটা পার্টিকুলার রুম করে এই রুমটা তোমার স্টুডিও, তোমার ছেলের পড়ার ঘর, তোমার জিনিস রাখার জন্য একটা আলাদা ঘর, এভরিথিং is all right. সেই সঙ্গে এটা আমার শাশুড়ি মার ঘর, মা যখন চাইবেন থাকবেন, মা যদি না থাকে ঘরটা এমনি পড়ে থাকবে। এটা কিন্তু শাশুড়ি মার জন্য কিন্তু একটা ঘর করাটাও কিন্তু কর্তব্য। উনি আস্তে আস্তে জিনিস টিনিস দিয়ে হয়তো তোমার দিকে হয়তো আসছেন যে শেষ বয়স তোমার সাথে চালাবেন বলে, খাট, ওই কি বলে র্যাক এরকম। আচ্ছা, উনি তো কারোর কাছে মানে বোঝা না, উনি রোজগার করেন, ওনার ইনকাম আছে, ওনার টাকা আছে, ওনার পয়সা আছে, ওনার বাপের বাড়ির সম্পত্তি আছে, উনি কারোর কাছে বোঝা না, ওনাকে রাখাটা কারোর কাছে ক্ষতিদায়ক না। তাই শাশুড়ি মার জন্য একটা ঘর না থাকলে না থাকবেন, কিন্তু ঘরটা করা তো কর্তব্য, তাই না? অ্যাকচুয়ালি তো পুরো জায়গা জমিটার মালিকই শাশুড়ি মা, শ্বশুরমশাই যেহেতু নেই শাশুড়ি মা, শাশুড়ি মারা জিতে জি দুই ছেলেকে দিয়ে দিয়েছে, ভাগাভাগি হয়তো হয়নি কিন্তু জিতে জি দিয়ে দিয়েছে। তাই ওনার কোনো স্থায়ী ওনার জায়গা নেই, উনি বড় ছেলের কাছে আছেন এখন আপাতত। হ্যাঁ, বড় ছেলে যেহেতু পোর্শন এটা, তাহলে বড় ছেলের কাছে আছেনই আমাকে বলতে লাগবে যে ছোটো ছেলের কাছেও তো ওনার একটা স্থায়ী ঘর হতে লাগে, এটা তো ছোটো ছেলের দেখার কর্তব্য। হ্যাঁ, যদি শুধু এত কিছু দিচ্ছে তার জন্য একটা মিনিমাম ঘর তো রাখাই যায়, তাই না? শেষ বয়স তো ওনারও আছে। যাই হোক, বাড়ির গেট খুব সুন্দর হয়েছে, ঢোকার রাস্তা সুন্দর হয়েছে। এইবার এই বাড়ির গেট আর এন্ট্রান্স বলতে গিয়ে মমতার বাড়ির কথা দেখলাম, দুর্ধর্ষ বাড়ি, কি সুন্দর ফুল ফুটিয়েছে, কি সুন্দর, মানে গ্রামে এত সুন্দর বাড়ি, গ্রামে এত সুন্দর, মানে ওর ছেলের চয়েস। হ্যাঁ, রান্নাঘরে পাতার জন্য যে এটা এনেছে, কি বলে এটাকে, এগুলোকে কি পেপার জানি বলে একটা, তাই না? দুর্ধর্ষ গোছানো কাজ, গোছানো গ্যাস বার্নার, রান্নাবান্নার আর্ট, এইগুলিকে বলা হয় ক্রিয়েটিভিটি। বাড়ির এন্ট্রান্স থেকে শুরু করে প্রত্যেকটা গাছকে যে কাটা হয়েছে, সে কাটাটা যে রাখা হয়েছে, প্রত্যেকটা জিনিস দেখার মতো। ও কিন্তু ব্লগার ছিল না, যে ব্লগার হলে আমি বুঝতে পারি যে হ্যাঁ ব্লগাররা জিনিস কিনছে লোককে দেখানোর জন্য। ওর রুচিবোধ, ছেলে তো এখন জন্মেছে বা এখন বড় হয়েছে, ছেলে আর কোন ক্লাসে পড়ে, ক্লাস 12-এ পড়ে। এই ঘর বাড়ি, এই সৌন্দর্যটা এটা মমতা এবং মমতার বরেরই। ছেলে হয়তো বড় হয়ে আরেকটু নিজের বুদ্ধি লাগিয়ে গাছে এটা দিলে ভালো, ওটা দিলে হয়তো ছেলে শিখিয়েছে, কিন্তু বাড়ি ঘর পরিষ্কার রাখা, ঝকঝকে তকতকে ফ্রিজ রাখা, দুর্ধর্ষ করে সোফা সাথে রুম রাখা, এটা কিন্তু মমতারই। এটা কিন্তু যে অন্যদের ঘরটা তো সুন্দর না, আমারটা কি আছে করার, থাক গিয়ে টাকাটা ব্যাংকে রাখি, সেটা কিন্তু মমতা করেনি, এটা মমতা করেনি। ওর রুচিবোধটা সত্যি ভালো। আমার প্রচুর টাকা আছে, সব টাকা আমি ব্যাংকে রেখে দিলাম, ভবিষ্যতে আমি খাবো, আর আমি কোনো মতে দিন মানে চলি। ওই সাধন সাথী বলেছিল যেই টাকা ব্যাংকে আছে রাজার হালে দিন যাবে। রাত্রিবেলা হলেই মুড়ি আর চপ খেয়ে ঘুমিয়ে থাকে। আমি মুড়িকে অবহেলা করছি না, চপকেও অবহেলা করছি না, কিন্তু খাওয়ার স্টাইলটা মুড়ি আর চপ দিয়ে খেয়ে ঘুমিয়ে রইল। রান্নাঘরটা জঘন্যতম রান্নাঘর, বাড়িতে রাজমিস্ত্রি, মাটির রান্নাঘর দেখার মতো হয়, যেটা আমি কার্জির রান্নাঘর থেকে বলেছিলাম।
কি নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, তো সেখানে ছাদনাতে দেখবে কুকুরও বসা, মানে মাটি কাদা, হ্যাঁ, বৃষ্টির দিনে জল পড়ছে, ওরকম একটা রান্নাঘর, কড়াই একটা কালো কিচকিচা। হ্যাঁ, আবার তার যে রুম করেছে 3D room, ভাবতে পারি না আমি কখনো, আমি জীবনে কোনদিন 3D room করতে পারবো বলে। সেখানে রান্নাঘরের এই চেহারা, কলপাটটা আমরা এখন বলার পর একটু পাকা করেছে একটুখানি, তাও পুরো না, কলপারে পুরো কাদা উঠছে, নোংরা কাদাতে বাসন ধুয়ে ওইগুলির মধ্যেই বাসনগুলি রাখছে। হ্যাঁ, ঝাড়া মারছে, শাড়িটা চলে আসছে, যেখানে ওদের লাখ লাখ টাকা আছে। এটাকে না রুচিবোধ বলা হয়। রুচিবোধ কাউকে ইনজেক্ট করা যায় না। টাকা আগে ব্যাংকে, আগে টাকা গুছিয়ে রাখবো, এটাই হয়। কেউ হয়তো 1 টাকা রোজগার করে 90 পয়সা খরচ করে 10 পয়সা জমায়, আর কেউ হয়তো 1 টাকা রোজগার করে 80 পয়সাই ব্যাংকে রাখে আর 20 পয়সা খরচ করে। <laughs> পাবলিক টু পাবলিক এটাই বোধহয় ভ্যারি করে। জমানো দরকার মিনিমাম, not maximum. পরবর্তী জীবনে কি হবে, আমার ছেলে কি করবে, আমার ওরা ওদের জীবনটা ওরা দেখে নেবে, ওদের রোজগারটা ওদেরকে আমরা ওদের কেরিয়ারটা দিয়ে দেব, কেরিয়ার সম্বন্ধে আমরা জ্ঞান দেব, পড়াশোনাতে খরচ করব। কিন্তু তার মানে এই না আমি বাড়ি করব, আমি গাড়ি করে দিয়ে যাবো, আর সেই বাড়ি গাড়িতে বসে বসে ওরা খাবে। ওদের বাড়ি গাড়ি ওরা নিজেরা তৈরি করবে, আমরা ওদেরকে মানুষ করে দেব, ওদের বাড়ি গাড়ি আমরা তৈরি করে দিয়ে যাবো না। এটা আমার চিন্তাধারা। হ্যাঁ, প্রত্যেক মানুষের চিন্তাধারা আলাদা হয়। সত্যি মমতার বাড়ি, মমতার রান্না, মমতার এন্ট্রান্স, বাড়িতে ঢোকার সব কিছু দারুণ। আর দেখো প্রিয়া আমাকে কতটা ভালোবাসে। আমি কদিন আগে বলেছিলাম যে তুলসীর বেদিটা যদি ওপরে হতো ভালো হয়, দেখতে ভালো লাগে। যে তুলসী বেদির ওপরে কিন্তু আমি শেফালিরটা দেখেছি ওপরে, হ্যাঁ, তুলসী বেদিটা খুব সুন্দর, একটু ওপর পর্যন্ত হলে। আজকে প্রিয়া কিন্তু কথাটা বললো। এইটা হচ্ছে আমার আর প্রিয়ার মাঝে একটা কানেকশান, ভালোবাসার, ভালো লাগার। যে খুব টাকা কথার উত্তর দিয়েছে, টাকা কথাটা আমাকে সবাই বকাবকি করছিলে, উঠোনের কথাটা প্রিয়া আমার উত্তর দিয়েছে, উঠোনটা ছোট। তারপর আজকে তুলসীর বেদির কথা উত্তর দিল, তুলসীর বেদি সবসময় উঁচু হলে ভালো লাগে দেখতে, তুলসীর বেদি নিচেটা ভালো লাগে না। হ্যাঁ, শনি পুজো দেওয়ার জন্য তুলসী বেদি হলে আলাদা কথা, বাট স্টিল তুলসীর বেদি সবসময় একটু উঁচু। জল ঢালো, রাধাকৃষ্ণর যখন এই আমাদের হোলি হয়, তো হোলির আগে তুলসীর বেদিতেই তো প্রথম আমরা দোল পূর্ণিমাতে দেই, তো তুলসী বেদি সবসময় একটু ওপরে হলে ভালো লাগে। তো প্রিয়া কিন্তু আজকে এটা স্বীকার করলো, যতটা খারাপ ভাবো ততটা খারাপ আমি না, তোমরা তো বোঝাতে পারি না। আচ্ছা, এইবার শেফালির ভিডিও দেখলাম। শেফালির ভিডিওতে শেফালি ক্লিয়ার করে দিল যে শেফালি তার কাছেই যাবে যে তাকে ভালোবাসবে। এটা সবার কাছে, যে ডাকবে, যে ভালোবাসবে তার কাছে যাবে। এটাকে বলা আত্মসম্মান বোধ। নিজের বাড়িতে নুন ভাত মানে লবণ ভাত খেয়ে থাকবো, লোকের বাড়ির মাংস ভাতের দিকে তাকাবো না। এটা আমার চায় লাগে 10 কিলোমিটার হেঁটে যাব, লোকের গাড়িতে উঠবো না। ওই যে বললাম, দেয়ালে পিঠ ঠেকে যাবে, তখন তো বাধ্য হবো আমি টাকা চাইতে ধার, তাও ধার নেওয়ার চেষ্টা করব, ভিক্ষা করব না। এটাকে বলা হয় আত্মসম্মান বোধ, তাই না? তো সেখানে শেফালি বলেছে, পুরো ব্যাপারটা বললো। পিকনিক নিয়ে কেউ কেউ প্রশ্ন করেছিল কোন ভিউয়ার্সরা, ও তো ছন্দার ঘরেও ছিল, প্রিয়ার ঘরেও গেছে। তা বললো যে শাক নিয়ে কথা হচ্ছিল, শাকটা ছন্দা প্রথমেই ক্লিয়ার করেছে যে ও বাপের বাড়িতে শাক এনেছে দেখেছি, সবাইকে শাক দেবো, এর থেকে ভালো এক বাড়িতে সবাই এসে নাও, অল্প অল্প করে খেয়ে নাও, সবাই খেয়ে নেবে, আর যার যার ঘর থেকে ভাত নিয়ে এসেছে তরকারি এসেছে। কিন্তু সেখানে কোনো পিকনিক মানে হয় টাকা পয়সা দিয়ে, সেটা ওরা করেনি ছন্দার বাড়িতে, সেটা আমি বলেছি। সেখানে আমাকে বলা হয়েছে প্রিয়ার পিকনিকেও কেউ টাকা দেয়নি। হ্যাঁ, মানে ওরা না ভূতের মতো ভিডিও দেখে আর ভূতের মতো কমেন্ট করে। আজকে শেফালি আবার ক্লিয়ার করে দিল, প্রিয়ার পিকনিকে সবাই টাকা দিয়ে খেয়েছে, সেটা কারোর প্রিয়ার পার্সোনাল পিকনিক ছিল না। সবাই এটা কিন্তু মৌও বলেছে, যখন আমি ভিডিওতে বলেছি টাকা দিয়ে খেয়েছে, এটা পিকনিক হয়েছে এবং ডাকা হয়েছে, তুমি কি আসবে, তুমি পিকনিক খাবে, এত টাকা দিতে লাগবে, দিয়েছে খেয়েছে, কিন্তু এটা টাকা দিয়ে পিকনিক, আর <coughs> ওটা পিকনিক হয়নি। আর মমতাদির কথা ক্লিয়ার করেছে, যেটা পরিষ্কার বোঝা গেছে মমতাদি মানুষটাই এরকম। সে বলেছে যে মমতাদি আমার সবসময় আমার এটা হয়, বাড়িতে দেখবে কাকিমা জেঠিমা থাকলে পরে একটা কাকিমার সাথে বেশি মিল হয়, ভাসুরজি ভাগ্নি অনেক আছে, আমি আমাকে দিয়েই বলি, আমার ভাগ্নি ভাসুরজি দেওরজি সবাই আছে, হ্যাঁ, সবার সাথে আমার ভালো রিলেশন, কিন্তু এর মধ্যে দেখবে একজন খুব কাছের হয়, যেরকম আমার একজন খুব কাছের একজন ভাগ্নি, সে প্রায় আমরা সমবয়সী, বেশি ডিফারেন্স না, আপন ভাগ্নি, ওর সাথে আমার ভীষণ বন্ধুত্ব, মানে একদম বোন কাম বন্ধুত্ব, সম্পর্কে ভাগ্নি, আপন মামি ভাগ্নি, কিন্তু মানে ঠেস দিয়ে কথা বলা সব কিছুই কিন্তু হয়, কিন্তু দিনের শেষে আমরা কিন্তু মামি ভাগ্নিরা খুব, মানে মামি ভাগ্নি, ওর আপন বোনও আছে, সেও ডাক্তার, ও জানে যে এই মামির সাথে এই ভাগ্নি, তার মানে এই না আমি সাথে রোজ কথা বলি, কথা হয়তো 6 মাসে একদিন বলছি, কিন্তু মনের মিলটা মারাত্মক, দুজনের মনের মিলটা মারাত্মক। মানে বাকি আমার যাদের সাথে আমার মনের মিল আছে সবার সাথে আমার কথা আছে, কিন্তু ওর সাথে আমার মিল মানে মারাত্মক, যেটা কিনা মোটামুটি পরিবারের জানে। এমন না যে আমি ওর সাথে রোজ দিন হ্যালো হাই, 6 মাসে কথা বলি, হয়তো 8 মাসে কথা বলি, হয়তো নববর্ষ একটু প্রণাম জানালো, কথা হলো, কিন্তু মনের কথা যেটাকে বলা হয়, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেটাই শেফালি আজকে বললো। যা সবেই সবার সাথে আমার কারোর সাথে খারাপ ব্যবহার নেই, কিছু নেই, যেখানে যতটুকু করা সেটুকু আমি করি। তো মমতাদির সাথে রিলেশন, মমতাদির সাথে সবার রিলেশনই ভালো। মমতাদি মানুষ একটু অন্যরকম, সোভার নেচারের, একটা মাত্র ছেলে, দেখো বাচ্চাও উনি একটাই একটাই ছেলে রেখেছেন, ছেলেকেও কি সুন্দরভাবে তৈরি করেছেন।
এটাকে বলা হয় আর্ট অফ লিভিং। জীবনে বাঁচার জন্য যেটুকুন প্রয়োজন, সুন্দর ঘর, একটা সুস্থ মনের ভালো সন্তান, যাকে সুশিক্ষা দেওয়া, যে সায়েন্স নিয়েই পড়ছে, তার মানে সেটা পড়াশোনা তো ভালো হবে। এটাকেই বোধহয় একটা সাকসেসফুল হাউসওয়াইফ, হোম মেকার বোধহয় বলে, তাই না? সেটাই মনে হচ্ছে আমারও, কিন্তু এটাই মনে হচ্ছে। যাই হোক, অনেক কিছু বললাম, তবে মমতার ঠিকানা আমরা সবাই দেখবো এখন থেকে। দেখলে পরে হয়তো আমি মনে করি হয়তো কিছু জিনিস আমি শিখতে পারবো। যেমন সেদিন ডিমের ঝোল রান্নাটা শিখলাম, ওই যে প্লাস্টিকের ভেতরে ডিম দিয়ে, এবং আমি একদিন ট্রাই করব। তবে একটা জিনিস অবাক লাগলো, ডিম সিদ্ধটার সময় উনি নুন দেন নাই, উনি নুন ছাড়া ডিমগুলি ভেঙে দিয়ে দিয়েছেন, প্লাস্টিকে দিয়েছেন, সিদ্ধ হচ্ছে পরে ভেজে নিয়েছে। হয়তো ভাজার সময় একটু নুন দিয়েছিল কিনা জানি না, অতটা স্পিডে ছিলাম তো, যেহেতু আমি এখানে আসবো। বাট প্রসেসটা আমার ভালো লেগেছে, একটু অন্যরকম লেগেছে। আর তার থেকেও বড় কথা, অনেক সময় যদি ঘরে কম ডিম থাকে তখন আমার মনে হয় ওইটুকুন দিয়ে করলে, বা ধরো মাছ মাংস আমরা তো অনেকগুলি আইটেম করি নেমন্তন্ন করলে কাউকে, একটা ডিমের আইটেম করলাম, এরকম আইটেমটা করলে হয়তো দেখতে একটু সামথিং ডিফারেন্ট, কারণ ডিম আমরা গোটা ডিম করি বা মামলেট করে করি বা অমলেট করে করি, যেটা বলি আমরা করি, এটা একটু অন্যরকম লেগেছে। I like the process, ভালো লেগেছে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমাকে মনে রেখেছো। Love you all. আমি তো কারোকে নিয়ে এখানে কোনো নেগেটিভ কথা বলিনি, শুধু শুধু বকাবকি করতে এসো না।